নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি এগারোই জানুয়ারি East bengal Mohun Bagan ডার্বির কথা। তো কালকে ভিডিওতে বলেছিলাম ডার্বি নিয়ে এফএসডিএল এর সাথে Mohunbagan এর একটা মিটিং আছে এবং সেই মিটিং থেকে মোটামুটি এটা পরিষ্কার হয়ে গেছে যে ডার্বি কিন্তু এগারো তারিখই হবে। এফএসডিএল যেভাবে ফিক্সচার করেছে তাতে করে এগারো তারিখের জায়গায় অন্য কোনো ডেটে কিন্তু ডার্বি করা সম্ভব নয়। যে সময়টা ফাঁকা ছিল সেই সময় East bengal এর এএফসি কোয়ার্টার ফাইনাল আছে। যাই হোক, Mohunbagan আর এফএসডিএল দুজনেই কিন্তু চাইছে ডার্বি যাতে কলকাতাতেই হয়। সেই জন্য কিন্তু Mohunbagan ঠিক করেছে আরও একবার তারা বিষয়টা নিয়ে প্রশাসনের সাথে কথা বলবে এবং চেষ্টা করবে যাতে ডার্বি কলকাতাতেই করা হয়। তো এটা একটা কিন্তু ভালো খবর কলকাতা ফুটবল প্রেমীদের জন্য। অ্যাট লাস্ট কিন্তু ডার্বি কলকাতাতেই হতে পারে, এটুকু আশা অন্তত এখনো আছে। যদি কলকাতাতে একান্তই না করা সম্ভব হয় তখন কিন্তু উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামে ডার্বি করা হবে এবং জামশেদপুরেরও নাম ছিল লিস্টে, কিন্তু উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামকে সেক্ষেত্রে কিন্তু ফাইনাল করা হবে বলে শোনা যাচ্ছে। এরপরে যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো একে তো প্লেয়ার নেই East bengal এ, তাদের মধ্যে যে কয়জনই প্লেয়ার রয়েছে বর্তমানে তাদেরও কিন্তু এক এক করে চোট লাগছে। আনোয়ার আলীর পিঠে ব্যথা রয়েছে, আনোয়ারকে তাই রেস্ট দেওয়া হয়েছে। হায়দ্রাবাদে খেলতে গিয়ে সৌভিকও হালকা চোট পেয়েছে। লালচুংনুঙ্গা কিন্তু অনেকদিন পরে ফর্ম ফিরে পেয়েছিল। নুঙ্গারও বাঁ পায়ের কাফ মাসেলের চোট রয়েছে, মোটা ব্যান্ডেজ বেঁধে আসছে নুঙ্গা। সৌভিক তো প্রথম দিন তাও হালকা রানিং করেছিল, সেকেন্ড দিন তো কিছুই করেনি, টিম মিটিং করেই বাড়ি চলে যায় সৌভিক। পায়ের গোড়ালিতে চোট, তো এত চোট, কিন্তু শোনা যাচ্ছে সোমবার ম্যাচ ডেতে মোটামুটি কিন্তু সবাই ফিট হয়ে যাওয়ার চান্স আছে। নুঙ্গা তো বলেই দিয়েছে আজকে থেকেই সে প্র্যাকটিস করবে। সৌভিককে নিয়ে হয়তো রিস্ক নেওয়া হবে না, সামনে ডার্বি আসছে তাই সৌভিকের খেলার চান্স হয়তো একটু কম। যাই হোক, সেসব তো পরে দেখা যাবে। আপাতত যা অবশিষ্ট টিম রয়েছে তাদের নিয়েই প্র্যাকটিস হচ্ছে East bengal এ। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো বাংলার একজন প্লেয়ার মনিরুল মোল্লা, যে বেঙ্গালুরুতে খেলতো, বেঙ্গালুরু কিন্তু তাকে ছেড়ে দিচ্ছে, মনিরুল রাজস্থান ইউনাইটেডে যাচ্ছে। এছাড়া শোনা যাচ্ছে Mohunbagan একজন কিন্তু প্লেয়ারকে টার্গেট করেছে। প্লেয়ারটা হচ্ছে হায়দ্রাবাদের রাইট মিডফিল্ডার আব্দুল রাব্বি। এই আব্দুল রাব্বি আবার রাইট ব্যাক পজিশনেও খেলতে পারে, অ্যাটাকেও যেতে পারে। তো তেইশ বছর বয়সী এই তরুণ প্লেয়ারটাকে কিন্তু টার্গেট করেছে Mohunbagan. এর মার্কেট ভ্যালুও বেশি নয়, এক পয়েন্ট দুই কোটি টাকা। দেখা যাক এবার হায়দ্রাবাদ ছাড়ে নাকি প্লেয়ারটাকে, কিন্তু খুবই ভালো প্লেয়ার, নিতে পারলে কিন্তু Mohunbagan এ সাইন করবে প্লেয়ারটা। এছাড়া Mohunbagan আর একটা প্লেয়ারকেও টার্গেট করেছে এবং শোনা যাচ্ছে সেই প্লেয়ারটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গান। কিন্তু সন্দেশের পেছনে গেলে কিন্তু অনেক হ্যাপা রয়েছে। একে তো সন্দেশ চোট প্রবণ প্লেয়ার, তার ওপরে আবার একত্রিশ বছর বয়স। এফসি গোয়ার সাথে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি রয়েছে সন্দেশ ঝিঙ্গানের। নিতে হলে কিন্তু অনেকগুলো টাকা ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে প্লেয়ারটাকে। যদিও আরপিএসজি ম্যানেজমেন্ট টাকার পরোয়া করে না, কিন্তু তাও সন্দেশকে টার্গেট করলেও একটু চিন্তা ভাবনার মধ্যে আছে কিন্তু ম্যানেজমেন্ট।
এজটা আর চোটটা কিন্তু একটা ফ্যাক্টর হিসেবে দেখছে তারা। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে যে দুজনের সাইনিং ইস্ট বেঙ্গলে সব থেকে এগিয়ে রয়েছে তারা হচ্ছে বেঙ্গল সন্তোষ জয়ী টিমের রাইট ব্যাক বিক্রম প্রধান আর মিডফিল্ডার মনতোষ মাঝি। মনতোষ মাঝিকে কিন্তু টার্গেট করেছে ইস্ট বেঙ্গল। সন্তোষ ট্রফিতে মনতোষ পাঁচটা গোল করেছে আর ছটা অ্যাসিস্ট করেছে। খুব ভালো মিডফিল্ডার কিন্তু এই মনতোষ মাঝি। তো ভবানীপুরের থেকে হয়তো মনতোষকে নিয়ে নেবে ইস্ট বেঙ্গল। বিক্রম প্রধানের ব্যাপারে কালকেই আমরা ভিডিওতে অলরেডি বলে দিয়েছি, না দেখে থাকলে কিন্তু আপনারা ভিডিওটা দেখে নেবেন। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের বিদেশি নির্বাচন নিয়ে একটু কথা বলি, তো লাক কাকে বলে দেখুন। East bengal যে বিদেশিটাকে ফাইনাল করে নিয়েছিল এবং আমরা বলেছিলাম যে সাইনিং হয়ে গেছে বা সাইনিং এর প্রায় দোরগোড়ায় আছে, সেই বিদেশিটাকে ইস্ট বেঙ্গল লাস্ট মোমেন্টে বাতিল করে মেডিকেল রিজনে বা তার ফিটনেস সমস্যার কারণে, যেটা মার্কাসও জানিয়েছে। দেখুন কত রকম কারণে হওয়া প্লেয়ারও বাতিল হয়ে যায় আর লোকে আমাদের গালাগালি করে। তো ইস্ট বেঙ্গলে সেই প্লেয়ারটার কিন্তু আসা প্রায় ফাইনাল হয়ে গেছিল, কিন্তু শেষ পর্যন্ত ফিটনেসের কারণে তাকে বাতিল করে দেওয়া হয়। সেই জন্য কিন্তু ইস্ট বেঙ্গল আবার নতুন বিদেশি দেখছে। যদিও এখনো কোনো রকম কোনো সাইনিংই হয়নি। ক্লাব কর্তা, ম্যানেজমেন্ট কর্তা আর কোচের মধ্যে কিন্তু এখন ঘন ঘন মিটিং হচ্ছে। খুব তাড়াতাড়ি নতুন বিদেশি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেবে ক্লাব। তো অনেকেই বলছিল যে ইস্ট বেঙ্গলের পয়সা নেই, প্লেয়ার আসবে না ইস্ট বেঙ্গলে। তাদেরকে বলে দিলাম এই সমস্যার কারণেই এতদিনে কিন্তু প্লেয়ার আসতে পারেনি ইস্ট বেঙ্গলে, কিন্তু খুব তাড়াতাড়ি প্লেয়ার আসবে ইস্ট বেঙ্গলে, সেই জন্য কিন্তু কাজও চলছে। দেখা যাক এখন কতদূর কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।